আজকে দেখেন আপনি স্লোগান দিচ্ছেন আমাকে একটা শিক্ষিত মা দেন আমি একটা শিক্ষিত জাতি দেব সবাই বলছে আমি আমাকে শিক্ষিত মা দেন আমি একটা শিক্ষিত জাতি একটা উদাহরণ দেখে করেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান হলো ঢাকা ইউনিভার্সিটি এর উপরে বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠান নাই তাহলে আপনি একটা শিক্ষিত মা দেন আমি একটা শিক্ষিত জাতি দিব ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করে যদি একটা মহিলা সেখান থেকে বের হয় তাহলে এর থেকে বড় আরো কোন শিক্ষিত হতে হতে পারে পারে বলেন না তাহলে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করে যদি একটা মেয়ে সেখান থেকে বের হয় তাহলে সে হলো সবচেয়ে বড় একটা শিক্ষিত মহিলা এবার এই মেয়েটার বিয়ে হলো বিয়ে হয়ে যাওয়ার পরে এখন মেয়েটার ওই ঢাকা ইউনিভার্সিটিতেই মেয়েটার চাকরি হলো আলো একটা শিক্ষিত মা আপনাকে দিলাম এবার আপনি শিক্ষিত জাতিকে একটা উপহার দেন দেখেন শিক্ষিত মার অবস্থা কি শিক্ষিত মা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী এবার ঢাকা ইউনিভার্সিটির মধ্যে সে টিচিং দিবে শিক্ষা দিবে কিন্তু দেখেন শিক্ষিত মার অবস্থা কি শিক্ষিত মা যখন ক্লাসে ঢুকলো ক্লাসে ঢোকার সময় ক্লাসে ঢোকার আগে খুব সুন্দর করে সাজলো সাজলো কিভাবে একটা পাতলা কাপড়ের শাড়ি পরলো শাড়ি পরার পরে পেটটা দেখা যায় এমন একটা শাড়ি পরল প্যাটটা পুরাটাই দেখা যায় শরীরের অবয়বগুলো বোঝা যায় এই শিক্ষিত মা আপনার উদ্বৃত্ত বয়সের ওই ছেলের সামনে শিক্ষিত মা তাদেরকে শিক্ষা দিচ্ছে পড়াচ্ছে আচ্ছা বলেন তো এই শিক্ষিত মা যখন ওই ক্লাস নিবে তখন প্রাপ্ত যে ছেলেগুলো আছে কেউ কি শিক্ষার দিকে মন যাবে না শিক্ষিত মায়ের দিকে মন যাবে শিক্ষিত মায়ের দিকে মন যাবে দেখেন আপনি চাইলেন একটা শিক্ষিত মা আমি একটা শিক্ষিত মা দিলাম কিন্তু শিক্ষিত মা সেখানে শিক্ষা দিচ্ছে না শিক্ষিত মা সেখানে উপস্থিত হয়ে নিজে সেখানে হাইলাইটস হয়েছে আপনাকে কত বড় শিক্ষিত মা আমি দেব এই জন্য শিক্ষাটা কি জিনিস আগে জানতে হবে আপনি এটা বলবেন কোরআন এবং সই হাদিসের একটা শিক্ষিত মা আপনি আমাকে দেন আমি আপনাকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। কোরআন এবং শিক্ষায় শিক্ষিত একটা মা আপনি আমাকে দেন আমি আপনাকে একটা শিক্ষিত জাতি উপহার দেব শিক্ষিত একটা পিতা দেন একটা দায়িত্বশীল দেন একটা প্রতিষ্ঠান দেন আমি আপনাকে শিক্ষিত জাতি উপহার দেব ইনশাআল্লাহ এটা বলতে হবে সামান্য পরিস্থিতি আসুন আমরা সবাই চেষ্টা করি শিক্ষা মানে কি বোঝার কোন শিক্ষাটা সবচেয়ে বড় শিক্ষা কোনটা আমার দুনিয়াতেও প্রয়োজন কোনটা আমার আখেরাতেও প্রয়োজন আসুন আমরা সবাই মিলে ওই শিক্ষা অর্জন করি ছেলে মেয়েদেরকে ওই শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করি